अपनी मोहब्बत जैसे रूह है इबादत, हम पे मेहरबान दो जहां। शुक्र अल्लाह वल्हम्दुलिल्लाह, शुक्र अल्लाह वल्हम्दुलिल्लाह, शुक्र अल्लाह वल्हम्दुलिल्लाह।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো এটা ছিল যমুনার একটি ব্লগ, যমুনা শপিং মলের। তো এই তো দেখেন আমার পিছনে দেখেন, আমাকে না দেখি পিছনে অনেক সুন্দর সুন্দর ড্রেস ছিল। তো এটা ছিল এখানে সব এই ফ্লোরে সব মোবাইলের দোকান, দেখেন সুন্দর। তারপর আমরা চলে আসছি এখান থেকে। চলে আসার পরে এখানে একটা গাছ ছিল, তো এখানে একটু ছবি তুলতেছিলাম। এখানে অনেক সিরিয়াল ছিল ছবি তোলার জন্য, তো আমি সিরিয়াল যে একটা ছবি তুলছিলাম আর একটা ভিডিও। তারপরে দেখেন এই শপটার মধ্যে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে অনেক ধরনের অনেক কিছু। তো আমি এগুলা দেখেন ঘুরে ফিরে দেখাচ্ছি, অনেক সুন্দর। তো এই তো পরে আমরা বের হয়ে গেছিলাম। বের হয়ে যাওয়ার পরে দেখেন বাইরে দিয়ে একটু ভিডিও করতেছিলাম যমুনা ফিউচার পার্ক শপিং মলের। দেখেন অনেক বড় এরিয়া নিয়ে শপিং মলটা। তো এই পাশে নাকি পার্ক ছিল, ওটা ভেঙে ফেলছে, অন্য কি করবে। তো এই তো পরে চলে আসছি, অনেক গরম ছিল, প্রচুর তৃষ্ণা পেয়েছে। তো এখানে আমরা শরবত খাচ্ছি, লেবুর শরবত, শুধু লবণ আর লেবু আর পানি দিয়ে। এটার দাম 15 টাকা করে নিছে, কি একটা অবস্থা Dhaka শহরে। তারপর আমরা উঠে গেছি শরবত খাওয়ার পরে আমরা নিউ মার্কেট ওইদিকে যাব। তো উঠে গেলাম সিএনজিতে। তো যাইতে যাইতে একটু ভিডিও করতেছি সুন্দর সুন্দর প্লেসের। তো ওই দিন এত জ্যাম ছিল না, ফাঁকা ফাঁকা ছিল Dhaka শহর শুক্রবারের কারণে। অন্যদিন অনেক ভিড় থাকে, তো সেজন্য শুক্রবারে গেছিলাম আমরা। তো আমরা ঢাকায় থাকি না, তো মাঝে মধ্যে যাই, যা হয় নিজেদের প্রয়োজনে, কোনো কাজ থাকলে যায় আর কি। তো এটা আমরা এখন আছি Dhaka বিশ্ববিদ্যালয় এরিয়ার এদিকে। দেখেন একটু আগে রোকেয়া হল গেছিলো। তো এই তো দেখেন কত সুন্দর, মানে আকাশটা কত সুন্দর ছিল। তো ওটা ভিডিও করতেছিলাম। পরে এখানে দেখলাম দুইটা ছবি কি অবস্থা করে রাখছে। যাই হোক, এগুলোর মধ্যে না যাই। তারপরে তো আমরা এই তো এরই মধ্যে আমরা দোয়েল চত্বরে চলে আসছি। দেখেন, তো দোয়েল চত্বরে আসার কারণ হচ্ছে এই দোকানগুলোর মধ্যে অনেক সুন্দর জিনিস পাওয়া যায়, সুন্দর সুন্দর ঘর সাজানোর, তারপরে মাটির, তারপর বিভিন্ন ধরনের অনেক প্রয়োজনীয় জিনিস এখানে আছে। অনেক সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল ফুল, তারপরে বিভিন্ন ধরনের কারুকার্য করা ফুলের টব, মানে টবগুলো অনেক সুন্দর ছিল। এখানে কসমেটিকের দোকান আছে। এই তো দেখেন সব ঘর সাজানোর জিনিস, কি বলবো আর, যারা ঘর সাজাতে ভালোবাসেন তারা এখানে চলে যাবেন। আশা করি সবাই এটা চেনা জানা, কারো চেনা নাই, তাও যারা জানেন না তাদের জন্য। তো দেখেন এখানে ল্যাম্প আছে সুন্দর সুন্দর, বেতের ল্যাম্প, তারপরে সুন্দর সুন্দর টব। এই তো দেখেন এখানে পুরো ল্যাম্পের দোকান। আর এখানে দেখেন এগুলো হচ্ছে ইয়ের দোকান, পেন্টিংয়ের দোকান, তারপরে ল্যাম্প। এই যে অনেক বড় এরিয়া জুড়ে দোকানগুলা রাস্তার পাশে গড়ে উঠেছে। তো একটু এদিকে আমি ঘুরিয়ে ফুরিয়ে দেখাচ্ছি, দেখেন। পরে আমি একটু ভিডিও করতেছিলাম, এটা সামনে একটা শর্ট রিলস নিয়েছিলাম, তো ওটা এখানে অ্যাড করে দিয়েছিলাম, দেখেন। তো এখানে Dhaka শহরে ভিড় না থাকলে কী হয়েছে, ওই দিন এখানে অনেক ভিড় ছিল, অনেক মানুষ দেখেন। তো সবাই কেনাকাটা করতে আসছে অবশ্যই। তো পরে আমরা এখান থেকে টুকটাক কিছু নিয়ে বের হয়ে গেলাম। আমাদের একটা রিলেটিভের বাসা আছে, তো ওনাদের বাসায় একটু উঠবো, মানে যাবো, কিছুক্ষণ থাকবো, পরে আবার লক্ষ্মীপুর ব্যাক করবো। তো এই জন্য আমরা ওনাদের বাসায় যাচ্ছিলাম, ওনাদের বাসা বাংলাদেশের ওইদিকে। তো এই তো যাইতে যাইতে সুন্দর সুন্দর প্লেসগুলো ক্যাপচার করে নিচ্ছিলাম ক্যামেরার মধ্যে। তো আমার ভিডিওটা জানি এত ভালো হয় নাই, তবুও করছিলাম। যাই হোক, আমি নতুন মানুষ, এত সুন্দর করে এত তেল মশলা দিয়ে <laughs> কথা বলতে পারি না, সিম্পলভাবে কথা বলি। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন আর শেয়ার করবেন। যদি এরকম সুন্দর সুন্দর প্লেসে সুন্দর সুন্দর জায়গার ভিডিও দেখতে চান তাহলে আমার পেজটা ফলো করে রাখবেন। আর কি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।